আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কে কোথায় আছেন? ঝটপট করে এই লাইভে জয়েন করে ফেলতে হবে, কারণ দেখেন কি আসছে আমার হাতে। আপনাদের পছন্দের মোস্ট পপুলার বিস্কিট ব্রাউন কালারের তন্তুজটা কিন্তু চলে এসেছে। তো এখন একটু ঝটপট করে লাইভে জয়েন না করলে এটা আসলে যতবারই লাইভ দেখাই ততবারই লাইভ চলাকালীন সময়ই হচ্ছে এটা স্টক আউট হয়ে যায়। সো সবাই একটু ঝটপট করে চলে আসবেন, ঠিক আছে? বিস্কিট ব্রাউন কালার তন্তুজটা সবচেয়ে বেশি জনপ্রিয়, এটা যতবার আসে আমাদের ততবার স্টক আউট হয়ে যায়। এটা অনেক দিন ধরে আমরা পাচ্ছিলাম না, কারণ এটার হচ্ছে প্রোডাকশনই বন্ধ ছিল। সো that's why হচ্ছে অনেকদিন পর এটা রিস্টক হয়েছে। যারা নিতে চান একটু দ্রুত করে আমাদেরকে ইনবক্স করে দিতে হবে, কেমন? এটা ঈদ উপলক্ষে মনে করেন সারা পৃথিবী ছেনে তারপরে হচ্ছে আপনাদের জন্য আনা হয়েছে। সো ঝটপট করে চলে আসেন, ঠিক আছে? যারা লাইভটা দেখবেন একটু আমাকে জানিয়ে দিবেন দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, Color Craze থেকে অল ক্লিয়ার আছে কিনা। ওকে, আমি আজকে নিজের ইন্ট্রো দিতেই ভুলে গেছি। এই শাড়ির এক্সাইটমেন্ট অনেক ভালো, অনেক ভালো। নিচে দাঁড়ায় আছি, দেখেন বেঁকে গেছি। শুকানো নিজে শুকানোর সাথে সাথে শক্তিও মনে হয় কমে গেছে। তো এখন আর শাড়ি অত নিয়ে দাঁড়ায় থাকতে পারি না। যারা লাইভে আছেন আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা, অল সেট আছে কিনা। বিস্কিট কালার তন্তুজ, এই ব্রাউন কালারের তন্তুজটা হচ্ছে আপনাদের মোস্ট ফেভারিট একটা কালার। সো যারাই নিতে চান তারা হচ্ছে এই লাইভ থেকে ইনস্ট্যান্টলি বুকিং করে ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে আমার সাজেশন, ইনস্ট্যান্টলি বুকিং করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু বলে দেন না কষ্ট করে। লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। লাইভটা মনে হচ্ছে কি জানি হয়েছে, আল্লাহ জানে, জানি না। ধরো দেখি, এটা হচ্ছে বিস্কিট ব্রাউন কালারটা, ঠিক আছে? বিস্কিট ব্রাউন কালারটা আমি দেখিয়ে দিব, আর হাতে নিয়ে রাখতে পারছি না, পুরো হাত ব্যথা হয়ে গেছে। তো যারা আছেন ঝটপট করে জয়েন করে ফেলেন। বিস্কিট ব্রাউন কালার তন্তুজটা হচ্ছে আমি দেখিয়ে দিব আপনাদের জন্য। যারা এর সাথে আরো অন্যান্য কালারও দেখাবো, এর সাথে আরো অন্যান্য কালারও দেখাবো, বাট লাইভটা মনে হচ্ছে একটু রিচ কম, আমি জানি না, বাট অনেকেই লাইভে নাই। একটু আমাকে বলে দিয়েছি ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল সেট আছে কিনা, নাকি আবার নতুন করে স্টার্ট করতে হবে। খুবই পেইন, নতুন করে স্টার্ট করাটা আবার অনেক কষ্টের। আমাকে একটু বলে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, একটু কষ্ট করে, একটু কষ্ট করে, একটু কষ্ট করে আমি স্টার্ট করে দেই। হ্যাঁ, আমি না দেরি করতে চাই না, কারণ এই শাড়িটা যারা দেখবেন, আমি মানে এটা আসলে যে কয়জন আপু দেখবেন খুবই অল্প কিছু পিস রিস্টক হয়েছে। সো আমি আসলে লেট করতে চাচ্ছি না, মাত্র এসেছে মাত্রই দেখিয়ে দিতে চাচ্ছি। প্রি অর্ডার যাদের ছিল তারা কাইন্ডলি নক করে ফেলবেন, আর প্রি অর্ডার হচ্ছে যাদের দিতে পারিনি এর আগে তারাও নক করে ফেলতে পারেন যদি আপনি নিতে চান, ঠিক আছে? আর যাদের প্রি অর্ডার ছিল রিসেন্টলি তাদেরকে আমরা দিয়ে দিব। ওকে, এটা হচ্ছে আঁচলটা। শোনেন, এই বিস্কিট কালারটা one of the most favourite তন্তুজ আমাদের সবার বাজেট ফ্রেন্ডলির মধ্যে, রাইট? রাইট বলেন। হ্যালো রুনা আপু, কেমন আছেন? কেমন আছেন? ক্লিয়ার আছে? Thank you Sony আপু, thank you so much. সীমা আপু, আচ্ছা লাইভটা দেখো তো ঠিক আছে কিনা, Color Craze থেকে দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ, সবাই ঝটপট করে জয়েন করে ফেলেন। আমি মারুফা স্বর্ণা Color Craze থেকে আপনাদের welcome করছি নতুন একটা তন্তুজের লাইভে। এবং এই তন্তুজ লাইভে হচ্ছে আমি আপনাদেরকে বিস্কিট ব্রাউন কালারটা দেখাবো, নুড কালারটা, ঠিক আছে? যেটা হচ্ছে কি আমরা বলি হচ্ছে নুড কালার, আমি বলি নুড কালার because এই শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, এটা যতবার আসে আপনারা ততবার স্টক আউট হয়ে যায়, যতবার আসে। শেয়ার করে দিতে বলো, সবাই একটু শেয়ার করে দিয়েন, হ্যাঁ সবাই একটু শেয়ার করে দিয়েন যেন হচ্ছে সব আপারা অ্যাটলিস্ট, এটা না অনেক আপাদের অনেক পছন্দের শাড়ি, অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন, তাদের জন্য এটা রিস্টক করা হয়েছে। সো একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে, ঠিক আছে? একটু ঝটপট করে দেখে নিয়ে নিতে হবে। এটা ভীষণ ভীষণ সুন্দর এবং আমাদেরটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সো এবং প্রপার কোয়ালিটি, আমি আবারও বলছি reasonable price in a proper quality, ঠিক আছে? সো সবাই একটু দাঁড়ান, একটু নিচু করে দিই যাতে আপনারা ফুল ভিউটা পান। দেখেন তো পাচ্ছেন কিনা, ফুল ভিউটা পাচ্ছেন? হ্যাঁ, ফুল ভিউটা এখন আসতেছে। এই যে দেখেন পুরো আঁচলটা, পুরো আঁচলটা একদম সুতার কাজ করা, পুরো শাড়ি কিন্তু সুতার কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু মিস করা যাবে না। এটা কিন্তু আমি হাতে যে কটা নিয়ে দাঁড়িয়েছিলাম সে কটাই হচ্ছে স্টকে আছে। সো একটু ঝটপট করে জলদি করে নিয়ে নিতে হবে, যে যে কয় পিস করে নিতে চান একটু ঝটপট করে জানাতে হবে। এটা আপনারা ঈদ থেকে শুরু করে বৈশাখ, পূজা, এভরিথিং, বিয়ের অনুষ্ঠান সবকিছুতে ক্যারি করতে পারবেন। আর এই নুড কালারটা অনেক অনেক ক্লাসিক, মানে এটাই মনে হয় তন্তুজের মধ্যে সবচেয়ে ক্লাসিক কালার আমার কাছে মনে হয়। আমি এমনিতেই একটু নুড ব্রাউন টাইপের একটু ফ্যান আমি, তার মাঝখানে এটাতে হচ্ছে আবার ট্যাসেল করা আছে আপনার, সো ট্যাসেল করা শাড়ি পেয়ে যাবেন। সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 2950 টাকা, 2950 টাকা। লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে বলে দেন। আমি লাইভ ক্লিয়ার আছে কিনা জানার আগে মোটামুটি শাড়ির সব ডিটেলস বলে ফেলছি। এত সুপার এক্সাইটেড, এত সুপার এক্সাইটেড যে লাইভ ক্লিয়ার আছে কিনা এটা জানার আগেই মোটামুটি আমি সবকিছু বলে ফেলেছি। শোনেন, এই ব্রাউন কালারটা আসলে স্টকে থাকবে না, ব্রাউন কালারটা শেষ হয়ে যাবে খুব দ্রুতই, হ্যাঁ। সো যারা নিতে চান, আজকে আমি কোনো অ্যানাউন্সমেন্টও দিতে পারি নাই যে আজকে আমি তন্তুজ দেখাবো বা তন্তুজ আসছে। আসলে এখন এত ঝটপট করে শাড়িগুলো আসে, এত ঝটপট করে আমি আনপ্যাকিং করি, সো এটা আসলে সময়ই হয় না যে আগে প্রি অ্যানাউন্স দিয়ে তারপরে হচ্ছে লাইভ করবো, সেটা আসলে সময় করতে পারি না। সো এটা দেখেন, এই নুড কালারটা মিস করেন না, হ্যাঁ। নুড কালারটা যারা নিতে চান একটু কষ্ট করে দেখে নিয়ে নেবেন। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, ঠিক আছে? Don't miss this one, এটা অবশ্যই নিয়ে নেবেন। এটা স্টকে থাকতে থাকতে যাদের, এবং কালারগুলো দেখেছেন কি পরিমাণে ভাইব্রেন্ট সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর, মানে নুড কালারের মধ্যে কালার কন্ট্রাস্টটা চমৎকার সুন্দর। এখানে অলিভ আছে, লেমন আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, মিষ্টি কালার আছে, মেরুন আছে, অনেকগুলা কালার আছে। আমাদের প্রতিটা তন্তুজে কিন্তু 6 থেকে 7টা কালার দিয়ে হচ্ছে সুতা দিয়ে হচ্ছে কাজ করা থাকে। This is not printed, পুরোটাই সুতোর কাজ করা, পুরোটাই সুতোর কাজ করা। 2950 টাকা, ঠিক আছে? 2950 টাকা হচ্ছে এটার প্রাইস। একটু শেয়ার করে দিতে বললো চট করে, হ্যাঁ। তো এটা যার ভালো লেগেছে একটু কষ্ট করে আপনারা শেয়ার করে দিয়ে, যারা আছেন আমার সঙ্গে লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু আপডেট দিবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা। ওকে, এই আপু এটা নুড, আপু, এটা নুড, হ্যাঁ এটা নুড আপু, এটা নুড কালার, এটা শ্যাওলাটা না, এটা নুড কালার। ওকে, শ্যাওলাটা কি আমাদের কাছে এক পিসও আছে? নাই বোধ হয় না। শ্যাওলাটা থাকলে আমরা ডিফারেন্সটা বুঝিয়ে দিতে পারতাম। শ্যাওলাটা অনেক ডার্ক, হ্যাঁ শ্যাওলাটা হচ্ছে অনেক ডার্ক, শ্যাওলাটা অনেক ডার্ক। যাই হোক, এই শ্যাওলাটা হচ্ছে আমাদের কাছে নাই, না হলে হচ্ছে আমরা দেখিয়ে দিতে পারতাম। দেখেন, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, this is nude. Okay আপু, তো যার পছন্দ হয়েছে don't miss this one. The price is only হচ্ছে 2950 টাকা। নুড বিস্কিট কালার, ঠিক আছে, নুড বিস্কিট কালার। সো যার পছন্দ হয়েছে নিয়ে নিতে হবে। আমি রেখে দিচ্ছি শাড়িটা। এরপরের শাড়িটাতে চলে যাব, এরপরের শাড়িটাতে চলে যাব। যার যেটা লাগবে তন্তুজ আপারা একটু ঝটপট করে জলদি করে নিয়ে নিতে হবে, যার যেটা লাগবে, যার যেটা লাগবে। এরপরে আমি যেটা দেখাবো আপনাদের one of the most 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 super favourite, super favourite. এটার কথা কার কার মনে আছে? হাত তোলেন। এটার কথা কার কার মনে আছে? হাত তোলেন। অসম্ভব পছন্দের একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে, অসম্ভব সুন্দর, অসম্ভব পছন্দের একটা শাড়ি। অফ হোয়াইটের উপরে জাস্ট কালার কম্বিনেশন গুলো দেখেন, নেভি ব্লু আছে, olive, lemon, deep green, orange, purple. মানে এই শাড়িটা কিন্তু সেই শাড়িটা। বলেন তো এই শাড়িটা কোন শাড়িটা? আজকে অনেক কম আপনারা দেখছে, কিন্তু যারা দেখবে তারাই আসলে আজকে শাড়ি পাবে, কারণ শাড়ি অনেক কষ্ট করে এগুলো রিস্টক করা হয়েছে। ইন্ডিয়ার শিপমেন্ট কত হ্যাসেল আপনারা বোঝেনি। বিষয়টা এমন না যে আমি চাইলে আমার চলে আসলো, যদি এরকম হতো তাহলে আমরা অনেক অনেক অর্ডার নিতে পারতাম, কিন্তু বিষয়টা এরকম না। এটা দেখেন প্যাচের অংশটুকু, বুঝে গেছেন মনে হয় এটা কোন শাড়িটা। এই যে ব্লাউজের অংশটুকু দেখে, ঠিক আছে, এটা হচ্ছে এই শুধুমাত্র এই শাড়িটারই ব্লাউজের অংশে শুধুমাত্র কাজ করা থাকে, শুধুমাত্র এই শাড়িটারই। সো এটা যার পছন্দ হয়েছে বা যাদের নেবার ইচ্ছে ছিল এই মুহূর্তে নিয়ে নিতে পারেন বৈশাখের জন্য, ঠিক আছে। বৈশাখের জন্য কিন্তু এই শাড়িটা দুর্দান্ত একটা শাড়ি। এটার কিন্তু ব্লাউজ পিসেও কাজ করা পেয়ে যাচ্ছেন, এটার ব্লাউজ পিসেও কাজ করা পেয়ে যাচ্ছেন এবং অন্যান্য সব তন্তুজে হচ্ছে ব্লাউজে শুধুমাত্র এই প্যানেলটা করা থাকে, ভেতরে কাজ করা থাকে না। এই শাড়িটাতে আপনারা ব্লাউজের অংশ ভেতরে কাজ করা পেয়ে যাচ্ছেন। সো আমি শুরুতেই বলেছি এটা হচ্ছে সেই শাড়ি যেই শাড়ির জন্য আপনারা অনেকেই অনেকেই অপেক্ষা করে আছেন। আজকে হচ্ছে মানে মোস্ট অ্যাওয়েটেড যে শাড়িগুলো আপনাদের ছিল, যেগুলো কবে আসবে কবে আসবে কোয়েশ্চেন ছিল, আজকের লাইভে হচ্ছে আমি সেই শাড়িগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো একটু ঝটপট করে নিয়ে নিতে হবে আপনারা, এগুলো একটু দ্রুত না নিলে আসলে থাকবে না, এগুলো সবার আগে শেষ হয়ে যায় টাইপের শাড়ি। সো একটু খেয়াল করে দ্রুত করে নিয়ে নেবেন। যার পছন্দ হয়েছে এটা মিস দিয়েন না, এটা মিস দিয়েন না, এটা অসম্ভব সুন্দর একটা শাড়ি, এটা মিস দিয়েন না। এটা চমৎকার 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 একটা শাড়ি। এবং এটার পেছনের কাজটা দেখেন, এটা কিন্তু ভীষণ সুন্দর সুতার কাজ করা, ঠিক আছে, ভীষণ সুন্দর সুতার কাজ করা, ভীষণ সুন্দর। একটু শেয়ার করে দিতে বলো বেশি করে, কারণ হচ্ছে আজকে হচ্ছে আমরা ইয়ে পাচ্ছি না, আপনারা একটু আমাকে একটু শেয়ার করে দিয়ে হেল্প করতে পারেন। আপনারা যারা যারা একটু সম্ভব, যদি একটু সম্ভব হয় শেয়ার করে আমাকে একটু হেল্প করতে পারেন, ঠিক আছে? কারণ আজকের শাড়িগুলো হচ্ছে আপনাদের পছন্দের শাড়ি সবগুলা। আজকের শাড়িগুলো আপনাদের পছন্দের শাড়ি সবগুলা। দেখেন, look at this one. এই শাড়িটা আমি পরেছিলাম সিলেটে। এই শাড়িটা কে কে বলতে পারবে এই শাড়িটার সাথে কোন গান দিয়েছিলাম? হ্যাঁ, এই শাড়িটার সাথে কোন গানটা দিয়েছিলাম? হ্যাঁ, এটা রিলসটা অনেক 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 পপুলার হয়েছিল, সো এই জন্য জিজ্ঞেস করছি। অসম্ভব সুন্দর, এটা কিন্তু white, this is it off white, ঠিক আছে? এটা কিন্তু হোয়াইটের উপরে নীল, নীল, পিঙ্ক, পার্পল অনেকগুলা কালার দিয়ে কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু যার লাগবে একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। প্রাইস হচ্ছে 2950 টাকা আপু। আমাদের প্রাইস অলওয়েজ ফিক্স, যদিও আমাদের এখন ক্যারিং চার্জ মানে শিপিং চার্জ অনেক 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 হাই, বাট স্টিল আমাদের আগের প্রাইসেই আছে 2950, ঠিক আছে? 2950, একটু ঝটপট করে নিয়ে নিতে হবে, একটু ঝটপট করে নিয়ে নেবেন আপনারা মিস হওয়ার আগে, because এগুলো অলরেডি প্রি অর্ডার আছে। প্রি অর্ডার দিয়ে যে কটা থাকবে সে কটা হচ্ছে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিবে। প্রি অর্ডার দিয়ে যে কটা থাকবে, ইউজুয়ালি আমরা যেটা করি প্রি অর্ডারের শাড়িগুলো অর্ডার দিয়ে এক্সট্রা কিছু অর্ডার করে দেই, সো এক্সট্রা কিছু শাড়িগুলো হচ্ছে আপনারা ইনস্ট্যান্ট পেয়ে যান, ঠিক আছে? আর যাদের প্রি অর্ডার ছিল তারা দ্রুত নক করে ফেলবেন যে আমার শাড়ি যেন কোনোভাবে মিস না হয় এবার, ঠিক আছে? আমার শাড়ি যেন কোনোভাবে মিস না হয়। এতদিন ধরে ওয়েট করছি, এটা হচ্ছে অনেক আপনাদের কথা যে এতদিন ধরে ওয়েট করছি, আমার শাড়ি যেন কোনোভাবেই এবার আপনারা মিস না করেন, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্যাচে যাবে এটুকু, তারপরে বাদ বাকিটুকু হচ্ছে ব্লাউজের অংশ চলে যাবে, ঠিক আছে? তো যার পছন্দ হয়েছে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে হোয়াইটের উপরে। শোনেন, এই শাড়িটা যে কি সুন্দর, এই শাড়িটা যে কি সুন্দর, এই শাড়িটা যে কি সুন্দর, এটা আসলে বলার মতো না। হোয়াইটের উপরে সুতার কাজ করা, একদম বাজেট ফ্রেন্ডলি তন্তুজ, ঠিক আছে? একদম বাজেট ফ্রেন্ডলি তন্তুজ। সো ঝটপট করে নিয়ে নিতে হবে, ঝটপট করে। যারাই পাবেন তারাই মনে করেন অনেক লাকি, because খুবই লিমিটেড স্টক, খুবই খুবই লিমিটেড স্টক। সো একটু ঝটপট করে নিয়ে নিতে হবে। একটু এটা নাই, একটাও নাই, তাহলে দিও না, ঠিক আছে? তাহলে দেওয়ার দরকারই নেই। আমাদের ওয়াইন কালারটা দিয়ে দাও। হ্যাঁ, আমাদের মোস্ট ওয়ান্টেড ওয়াইন কালারটা আসছে, সেটা দেখাই দিই। ওইটারও হচ্ছে প্রি অর্ডার আছে, সো ওয়াইন কালারটা দেখাই দিচ্ছি আমি। আজকে মূলত হচ্ছে আপনারা দুইটা শাড়ি কোনোভাবেই মিস করবেন না, সেটা হচ্ছে নুড কালারটা এবং অফ হোয়াইট যেটা দেখিয়েছি সেই কালারটা। কারণ হচ্ছে এই দুইটা কালার সবসময় পাওয়া যায় না, এই দুইটা কালার সবসময় আমরা আনতে পারি না। দেখেন এই কালারটা হচ্ছে ওয়াইন কালারটা, দেখেন কি সুন্দর ডার্ক বোল্ড, কি সুন্দর ডার্ক বোল্ড। আমি যদি আগে থেকে একটু অ্যানাউন্স করে আসতে পারতাম, আমার অনেক আপারা রেডি থাকতো, জানতে পারতো। সো আমি আসলে আগে থেকে অ্যানাউন্স করতে পারি নাই, I am really very sorry. So যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। Don't miss this one, don't miss this one. এটাতেও দেখেন স্ট্রাইপ করা আছে এবং এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু। এটা হচ্ছে কটন মাসলিন ম্যাটেরিয়ালের উপরে। ইন্ডিয়াতে এটা কটন মাসলিন ম্যাটেরিয়ালই বলে এবং এটা খুবই সফট শাড়ি, একদম সেট হয়ে থাকবে।
খুবই সফট শাড়ি। আমরা একটু রিপিট করে দিই, হ্যাঁ, ঝটপট করে আমরা একটু রিপিট করে দিই যারা পরে জয়েন করেছেন। আজকের লাইভটা খুবই ধুমধারাক্কা লাইভ, একদম হুট করে লাইভটা শুরু হয়ে হুট করে শেষ হয়ে যাবে। শাড়িও ঠিক তেমনই হুট করে এসেছে, হুট করে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তন্তুজ আসলে যে কালারগুলো আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি এগুলো most wanted colour, most wanted colour. শুধুমাত্র যাদের পছন্দের ছিল তারা সময় মতো দেখতে পেলেই আমার শাড়ি হচ্ছে দেখবেন যে স্টক আউট হয়ে গেছে, ঠিক আছে? তো একটু খেয়াল করে দেখে নেবেন। This is wine, okay? ওয়াইনের মধ্যে মাল্টি কালার, খুবই ডার্ক সুন্দর বোল্ড একটা কালার, একেবারেই ক্যাটকেটে না। অনেকেই ভাবেন যে ওয়াইন কালারটা কি ক্যাটকেটে হবে কিনা, এটা একেবারেই ক্যাটকেটে না। This is very classic colour, ঠিক আছে? এই কালারটা খুবই খুবই সুন্দর। আর হচ্ছে নুড কালার যেটা, নুড কালার যেটা একটু একটু দেখে নেবেন, নুড কালার যেটা, ঠিক আছে? নুড ব্রাউন কালার যেটা খুবই সুন্দর, নুড ব্রাউন কালার, অসম্ভব সুন্দর নুড ব্রাউন কালার। এটা মিস করেন না, এটা মিস করেন না, কারণ এটা অনেক দিন পরে এসেছে। এটা প্রি অর্ডার দিয়ে এটার অর্ধেকের বেশি শেষ হয়ে যাবে আমাদের। সো এটা যাদের প্রি অর্ডার ছিল তারা এখন পেয়ে যাবেন, আর যারা যারা হচ্ছে এই মুহূর্তে নিতে চাচ্ছেন তারা 2-3 দিনের মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন। তারা এই মুহূর্তে অর্ডার করে ফেললে 2 or 3 days এর মধ্যে, ঠিক আছে? আপনি যে রিল বানিয়েছিলেন খুব সুন্দর লাগছিল আপনাকে ওইটা। হ্যাঁ আপু, ওইটাই বলতেছিলাম, ওইটা হচ্ছে ওই শাড়িটা পরেছিলাম, যে সাদাটা পরেছিলাম আমি সাদাটা পরেছিলাম। এটা হচ্ছে ব্লাউজের অংশটুকু, নুড কালারটা ছিলই না। নুড কালারটা পরে আরেকটা নতুন রিল বানায় ফেলবো কিনা তাই ভাবছি, কিন্তু শাড়িই নাই যে রিল বানায় কি হবে বলেন, শাড়ি তো খুব বেশি নাই, কারণ এগুলো তো প্রি অর্ডারের আপাদের অনেক অনেক অর্ডার আছে হচ্ছে পেন্ডিং, যেগুলো প্রি অর্ডারের। তো প্রি অর্ডার দেওয়ার পরে যে কটা থাকবে সে কটা করে ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছে। নুড কালারটা মিস করেন না, ঠিক আছে? It's nude biscuit, it's nude biscuit. After a very long time এটা রিস্টক করা হয়েছে, সো একটু হারি আপ এবং না জলদি নিলে আসলে এটা শেষ হয়ে যাবে। এন্ড এটা হচ্ছে অফ হোয়াইটটা, সেই অফ হোয়াইট, যেই অফ হোয়াইটটা আপনাদের সবার পছন্দ, আমার পছন্দ, সবার পছন্দ। এটা হচ্ছে অফ হোয়াইটটা, ঠিক আছে? আমাদের মোস্ট ফেভারিট অফ হোয়াইট, ঠিক আছে? এটা ফাল্গুনে অনেক আপারা নিয়েছে, অনেক আপারা রিভিউজ দিয়েছে, এবং এটা বৈশাখেও পুরো কাঁপাবে, বৈশাখেও এটা পুরো মার্কেট কাঁপাবে। এত সুন্দর, because এত সুন্দর ব্লাউজের অংশ আসলে, এত সুন্দর ব্লাউজের অংশ আসলে অন্য কারোর কাছে আপনি পাবেন না। দেখেন কি সুন্দর ব্লাউজে কাজ করা পেয়ে যাচ্ছে, ব্লাউজে কাজ করা পেয়ে যাচ্ছে, ঠিক আছে? সো যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন, এটা মিস করবেন না। 2950। এই শাড়িটা অমায়িক একটা শাড়ি, এই নুড কালারটা আর এই অফ হোয়াইট কালারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। ওকে, বানায় ফেলেন, সুন্দর লাগবে। পরার সময় সুযোগই হচ্ছে না আপু, সত্যিকার অর্থে। দেখেন আমি একটা লাইভ করব, আগে যে একটা পোস্ট করব সেটাও করতে পারি নাই। আজকে আমাদের একটা আপার 30 পিস শাড়ি ডেলিভারি হবে, হ্যাঁ, একটা প্রোগ্রামের জন্য 30 পিস তন্তুজ ডেলিভারি হবে।
সো সেটাও যে একটা রিল করব, সেটারও রিল করা হয় নাই। আমাদের অনেক আপুরা আছে যারা মানে 15-20টা করে তন্তুজ এমনিতেই নেয়, বিভিন্ন কালার মিলিয়ে ঝিলিয়ে নিজের জন্য, গিফটের জন্য। মনে হয় যে একটু প্যাকেজিং এর রিলস বানাবো বানাবো করতে করতে আসলে ডেলিভারি হয়ে যায়, আমার আর রিলস বানানো হয় না, বুঝতে পেরেছেন? এরকম একটা অবস্থা আর কি। এই দেখেন, সাদার উপরে পিঙ্ক ব্লু দিয়ে হচ্ছে কাজ করা, অনেক সুন্দর। এটা হোয়াইট কিন্তু, this is white. এটা আমি পরেছিলাম, অসম্ভব সুন্দর একটা শাড়ি, ওকে, অসম্ভব সুন্দর একটা শাড়ি। ব্লাউজেও কাজ পেয়ে যাচ্ছেন। আমি যদিও ব্লাউজটা বানাই নাই, আমি ডিরেক্ট হচ্ছে শাড়ি পরে ফেলেছি, আমি ডিরেক্ট হচ্ছে শাড়ি পরে ফেলেছি। দেখেন কি সুন্দর হয়ে সেট হয়ে থাকে, কি চমৎকার হয়ে সেট হয়ে থাকে। এটা মিস করবেন না, ঠিক আছে? এটা মিস করবেন না। এই সাদাটা খুবই অল্প কিছু পিস আছে, টু বি ভেরি অনেস্ট, 2-3 পিস আছে সাদাটা। তো সাদাটা এমনিতেও পাবেন না, সাদাটা প্রি অর্ডারেই চলে যাবে বেশি। আর নুড কালারটা আমার হাতে দাও, আমি যে কটা হচ্ছে আপনাদেরকে দেখাবো, যে কটা আমি আপনাদেরকে দেখাবো সে কটাই আছে। সো একটু ঝটপট করে নিয়ে নিতে হবে, ঠিক আছে? একটু ঝটপট করে। এটা নুড কালার, দেখেন একটু biscuit colour, biscuit biscuit colour, okay? এটা কিন্তু শ্যাওলা কালারটা না, শ্যাওলা কালারটা অনেক ডার্ক, অনেক অনেক আর একটু ডিফারেন্ট, অনেক অনেক ডিফারেন্ট। আর এটা হচ্ছে নুড বিস্কিট কালারটা। সো নুড বিস্কিট কালারটা যারা নিতে চাচ্ছিলেন, টাসেল করা আছে, তারা নিয়ে নিতে পারছেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। এই লাইভটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। একদম মোস্ট ডিমান্ডিং তন্তুজগুলার স্টক হয়েছে, দেখিয়ে দিলাম লাভ দিয়ে। আপনাদেরকে আগে অ্যানাউন্স করতে পারি নাই বলে দুঃখিত, বাট যারা যখনই দেখেন তখনই ইনবক্স করে নিয়ে নিন, ঠিক আছে? সরাসরি ঠিকানা নাম্বার দিয়ে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, মানে সহজে ঠিকানা নাম্বারটা থাকলে সহজে শাড়িটা নিয়ে আপনার নামে রেখে দিবে। আর যদি ঠিকানা নাম্বার না দিয়ে বলেন যে আমি নিতে চাই, বুকিং করেন, সেক্ষেত্রে আসলে ডিলে হবে, শাড়ি আপনি ঠিকানা নাম্বার দিতে দিতে অন্য কারো হাতে চলে যাবে। সবাই ভালো থাকেন, টাটা।